বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ আমাদের স্বাধীনতার 78তম বর্ষ। তো আজ আমরা ভারতবর্ষে যে স্বাধীনতা পেয়েছি আজ থেকে 78 বছর আগে, তো ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে স্বাধীনতা। বন্দে মাতরম। ভারত মাতা কি, দেশবন্ধু চিত্তরঞ্জন কি।
জয় বল।
জোরে বল, জয় বল। ভারত মাতা কি, মাতঙ্গিনী হাজরা কি, বন্দে মাতরম। বিনয় বাদল দীনেশ কি, প্রফুল্ল চাকি কি, বন্দে মাতরম। ক্ষুদিরাম বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি। আজ আমাদের স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস, ঠিক আছে? মানে 78 বছর হলো আমরা স্বাধীনতা পদার্পণ করেছি। তাই এই স্বাধীনতা আমাদের কাছে খুব গর্বের বিষয় এবং এই স্বাধীনতা আমাদের বজায় রাখা একটা বিশেষ দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা মনে করি সবাই এই স্বাধীনতাকে উপভোগ করব, এই স্বাধীনতা আন্দোলনকে উপভোগ, এই স্বাধীনতা আজকে আমাদের গর্বের ব্যাপার। যারা রক্ত দিয়েছিল এই স্বাধীনতায়, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। তাই সবাইকে বলবো যে ভারতের স্বাধীনতার ইতিহাস আমরা সবাই জানতে চাই এবং সেটা ইতিহাস পড়লে আমরা জানতে পারবো। আজ আমাদের এই 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে অভিনন্দন। আজকে যে ছোট ছোট যে ভাই বোন সবাই এসছো, সবাইকে আমি 78তম স্বাধীনতার অভিনন্দন জানাচ্ছি। তো আমরা চাই আগামী দিন ভারতের ইতিহাস পড়ব এবং ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে আরও বিশদ আমরা জানার চেষ্টা করব। তো তোমরা আগামী দিন স্কুল কলেজ, স্কুলের গণ্ডি পেরিয়ে যখন তোমাদেরকে সেই জানার জন্য ভারতের স্বাধীনতার ইতিহাস পড়তে হবে। আমাদের যে আন্দামান নিকোবরে যে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কালাহান্ডিতে পাঠানো হতো এবং তাদের যে দুঃখময় জীবন, তাদের অনেক দুঃখ দুর্দশার মধ্যেই এই স্বাধীনতা এসেছে। তাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না এবং সবথেকে দুঃখের বিষয়, মাস্টারদা সূর্য সেনকে যখন ফাঁসিতে চাপানো হয়, তখন তার আগে তার নখ এবং দাঁত উপড়ে ফেলা হয়েছিল। খুব দুঃখজনক ঘটনা।
হ্যাঁ, তো প্রীতিলতা ওয়াদ্দেদার, এরাও স্বাধীনতার সংগ্রামী, এরাও স্বাধীনতার অংশগ্রহণ করেছে। তো তোমাদেরকে বলবো, এরকম অনেক তথ্য আছে, একবারে সব বোঝাতে পারবো না। তোমরা ইতিহাস পড়বে, ভারতের স্বাধীনতা সম্বন্ধে আরও বিস্তর জানতে পারবে। আজকে তোমাদের সবার উপস্থিতির জন্য ধন্যবাদ। আর একবার জোরে বলো, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম। সবাইকে ধন্যবাদ। এবার যাও, তোমাদের স্কুলের ফ্ল্যাগ হোস্টিং করে নাও। তোমাদেরকে সেই জানার জন্য ভারতের স্বাধীনতার ইতিহাস পড়তে হবে। আমাদের যে আন্দামান নিকোবরে যে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কালাহান্ডিতে পাঠানো হতো এবং তাদের যে দুঃখময় জীবন, তাদের অনেক দুঃখ দুর্দশার মধ্যেই এই স্বাধীনতা এসেছে। তাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না। এবং সবথেকে দুঃখের বিষয়, মাস্টারদা সূর্য সেনকে যখন ফাঁসিতে চাপানো হয়, তখন তার আগে তার নখ এবং দাঁত উপড়ে ফেলা হয়েছিল। খুব দুঃখজনক ঘটনা। হ্যাঁ, তো প্রীতিলতা ওয়াদ্দেদার, এরাও স্বাধীনতার সংগ্রামী, এরাও স্বাধীনতার অংশগ্রহণ করেছে। তো তোমাদেরকে বলবো, এরকম অনেক তথ্য আছে, একবারে সব বোঝাতে পারবো না। তোমরা ইতিহাস পড়বে, ভারতের স্বাধীনতা সম্বন্ধে আরও বিস্তর জানতে পারবে। আজকে তোমাদের সবার উপস্থিতির জন্য ধন্যবাদ। আর একবার জোরে বলো, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম। সবাইকে ধন্যবাদ। এবার যাও, তোমাদের স্কুলের ফ্ল্যাগ হোস্টিং করে নাও।
আমার ব্যাগ দেখো।